সো গাইস, আজকে আমি আপনাদের কাছে আবারও চলে আসলাম সাসুকে বান্ডিল নিয়ে। অনেকে বলা বলি করে যে সাসুকে বান্ডিল দেখলেই নাকি সবাই টিম আপ করার চেষ্টা করে, কেউ মারতে চায় না, কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না। তারপরও কেন জানে আমার মনে হলো দেখি একবার আমি নিজেও দেখি কি হয়, দেখি আমার সাথে কেউ টিম আপ করে কিনা। সবাই নাকি এর সামনে সে অটোমেটিকলি মারা খেয়ে যায়। মানে আমি তার জন্য পরীক্ষা করতে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এদেরকে নতুন নতুন ট্রিক্স দিয়ে তাদেরকে মেরে ফেলবো। ভাই ভাই দেখেন নাকি আমি হাত এক তুলি দিয়ে মেরে ফেলবো ভাই। এই ভাই ভাই দেখছেন ভাই, ভাই আমি হক্কা ভাই, ভাই একটু ভুলে গেছে, ও আমাকে চিনে নাই তো ভাই যে এটা সাসুকে বান্ডিল। ওরা বটে নিবি না, ওরা বোঝে না তো। তো কোনো সমস্যা নেই, আমরা আবারও রিভাইভ পেয়ে গেছি। এবার গিয়ে ওনাকে দেখে নিব আমরা Sasuke power of the attorney. আমরা আবার এখানে নেমে গেলাম। ভাই ভাই বান্ডিলে কি আদৌ কোনো পাওয়ার আছে? নেই ভাই, আমাদের কিন্তু রিভেঞ্জ নিতে হবে, আমরা কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। এখানে আমরা একটা ট্রিক্স খাটাবো গাইস, আপনারা সাথেই থাকুন। প্রথমে আমি এখানে যাব। আপনারা যেহেতু অনেক অভিজ্ঞতা সম্পন্ন পুরো লোক, অবশ্যই বুঝে গেছেন যে আমি এখন কি করব। ভাই এখান থেকে ওকে এমন ধুনানি দিব না ভাই, দেখছেন ভাই, ভাই এটা ভাই ভুল করে ও মেরে দিছে ভাই, ও আমাকে চেনে নাই তো, কিন্তু কোনো সমস্যা নেই ভাই। আসলে ভাই সাসুকে বান্ডিলের অনেক পাওয়ার, সেটা পরীক্ষা করে দেখলাম।